কারা যেন বলেছিল Prosenjit Chatterjee র অযোগ্য সিনেমাটা চলছে না, প্যান প্যানানি সিরিয়াল মার্কা গল্প, তার নাকি দম নেই কমার্শিয়াল সিনেমা করার, কমেডি সিনেমা করার, এত বাজেটের সিনেমা করার তার বুকের পাটা নেই। প্রসেনজিৎকে নিয়ে এই সমস্ত অ্যালিগেশানগুলো যে সমস্ত ইউটিউব রিভিউয়ারগুলো দিয়েছিল, তারা কি আজকে গর্ত খুঁজে সেই গর্তের মধ্যে লুকোতে গেছে? ভাই আমার খুব জানতে ইচ্ছা করছে, তাদের হাওয়া কি ফুস হয়ে গেছে, একদম লিক? তার কারণ আজকে তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো একদম অথেন্টিক ভিডিও হবে এটা, অ্যান্ড উইথ প্রুফ। প্রুফ ছাড়া Arpan Parui কোনো কথা বলে না, এই চ্যানেলে প্রমাণ ছাড়া কোনো রকম ভিডিও আমি দিই না। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, সমস্ত জিনিসটা ক্লিয়ার করে দেবো আজকে। তার কারণ অযোগ্য সিনেমাটা Prosenjit Chatterjee কে কেন রাজা বলা হয়, টলিউডের রাজা বুম্বাদা, সেটা আবারও আজকে প্রমাণ হয়ে গেল। আজকে পঞ্চম দিনের ওপরে টানা দুর্ধর্ষ লেভেলের বিজনেস করছে, বক্স অফিস কালেকশান করছে প্রসেনজিৎ ঋতুপর্ণার পঞ্চাশতম ছবি, কৌশিক গাঙ্গুলির পরিচালনা এবং সুরিন্দর ফিল্মসের one of the biggest comeback বলা চলে এই সিনেমাটা। তার কারণ বিগত কিছু সিনেমা, পাঁচ ছটা সিনেমা কিন্তু সুরিন্দর ফিল্মসের তেমন একটা হিট হয়নি, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলো। তো একটা মেগাস্টার, একটা এত বড় কিংবদন্তি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কতটা স্টারডাম থাকলে, কতটা স্টার ভ্যালু থাকলে, কতটা পাওয়ার থাকলে আজকে অযোগ্যর মতো সিনেমা রিলিজ করে এত বড় একটা বিগেস্ট ব্লকবাস্টার একটা প্রোডাকশান হাউসকে উপহার দিতে পারে, গিফট করতে পারে, সেটা শেখা উচিত বুম্বাদাকে দেখে। আমি জানি না ফ্লপ চাঁদ, ও যাই হোক, ফ্লপ চাঁদ কথাটা আমি নিজে বলিনি, শরৎ মিউজিক ভেঞ্চার সৃঞ্জয়দা পৌষালী দিদিদের কাছ থেকে আমি শিখেছি এই কথাটা, বেশ ইন্টারেস্টিং লেগেছে তাই বলছি। যাই হোক, আমি নাম করতে চাই না সেই সুপারস্টারের। তাদের যে ফ্যান্সগুলো রয়েছে, আবাল মার্কা কিছু ফ্যান্স রয়েছে, পাঁচ আটা কিছু ফ্যান রয়েছে, না বুঝে অ্যাল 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 এরম টাইপের করে, ঠিক আছে, না বুঝে ক্যাল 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 করে। সো তাদের কথায় বেশি কান দেওয়া উচিত না। বাট যদি প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে কেউ পার্সোনাল অ্যাটাক করে, এবং এটা করেছে, প্রসেনজিতের নাকি বুড়ো হয়ে গেছে, বুকের পাটা নেই, দম নেই, একটা বাজেট, এত বড় বাজেটের বুমেরাঙের মতো সিনেমা সে করে দেখাক, যদি বুকের পাটা থাকে, এই রকমভাবে যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কেউ ইনসাল্ট করে, আমি তো ভাই ছেড়ে কথা বলবো না, প্রশ্নই ওঠে না, ঠিক আছে। তার কারণ তুমি যেকালে তার সিনেমা নিয়ে অত বড় বড় লেকচার মারছো, কথা বলছো বুমেরাংকে নিয়ে, আমিও তো বলেছি বুমেরাং অবশ্যই বিগ বাজেটের সিনেমা, এই অ্যাপ্রিসিয়েট করার মতো সিনেমা, বাট আমি তো জিৎদাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করিনি কখনো। বাট সেই সমস্ত ফ্যানরা, সেই সমস্ত পা চাটা ছ্যাবলামো করা, সেই সমস্ত আগাছা আবাল ইউটিউবার রিভিউয়াররা, যারা ইউটিউব রিভিউয়াররা রয়েছে, তারা যেকালে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে এত বড় বড় লেকচারবাজি কথাবার্তা বলছিল, মিথ্যে এলিগেশন দিয়ে মানুষকে ভুলভাল বোঝাচ্ছিল, তাদেরকে বলতে চাই, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, Ajogyo সিনেমা বুক মাই শোতে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ভুল হতে পারে, আমার কথা মিথ্যে লাগতেই পারে, তোমার মিথ্যে মনে হতে পারে, বাট এই যে স্ক্রিন রেকর্ডটা আজকের বুক মাই শোতে তোমরা দেখো কটা শো পেয়েছে, জাস্ট দেখতে পেয়েছো। এবারে দেখো টোটাল শো, ঠিক আছে, টোটাল বিয়াল্লিশটা হল পেয়েছে। আগে বলি কি হলের সংখ্যা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অযোগ্য সিনেমাটা আজকে পঞ্চাশ সপ্তাহের ওপরে টানা সাকসেসফুলি ব্লকবাস্টার কন্টিনিউ করছে, ঠিক আছে। পরপর শো হাউসফুল হচ্ছে, প্রত্যেকটা হলে power pack show, hall visit করতে আসছেন প্রসেনজিৎ ঋতুপর্ণা বারবার। দারুণ একটা মুহূর্ত এটা আমরা দেখতে পাচ্ছি বহুদিন পরে আফটার দৃষ্টিকোণ, সেই প্রাক্তনে দেখেছিলাম দু হাজার ষোলোতে, তার পরবর্তীকালে দৃষ্টিকোণে আমরা দেখেছি, তারপরে এরকম একটি সিনেমা এবং স্রোত বয়ে যাচ্ছে, জাস্ট সাইক্লোন বয়েছে অযোগ্য ঝড়ের। তার কারণ এত সুন্দর একটা ফ্যামিলি ড্রামা, এত সুন্দর একটা গল্প, ভালোবাসার মোড়কও একটা প্রেমের গল্প, থ্রিলার এলিমেন্টও যে গল্পটায় রয়েছে, সেই গল্পটাকে নিয়ে অনেক রিভিউয়াররাই যাচ্ছে তাইভাবে নোংরামো কিন্তু শুরু করেছে, প্রসেনজিৎকে যাচ্ছে তাইভাবে তারা ইনসাল্ট করেছেন, অপমান করেছে। তো ভাই বুক মাই শো কি মিথ্যে কথা বলবে? প্রসেনজিৎ চট্টোপাধ্যায় গতকাল একটা লিস্ট দিয়েছিল, হল লিস্ট, যে এই মুহূর্তে দাঁড়িয়ে মানে পঞ্চম সপ্তাহ পরেও, ঠিক আছে, পঞ্চাশ দিনের সেলিব্রেশন অলরেডি হয়ে গেছে, তোমরা সবাই জানো, এবং বিয়াল্লিশটা হলে বাষট্টিটা শো পেয়েছে অযোগ্য, এখনো পর্যন্ত চলছে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলায়, কলকাতার কথা বলছি আমি, শুধুমাত্র কলকাতায় বাষট্টিটা শো চলছে রানিং সাকসেসফুলি এই মুহূর্তে অযোগ্য, ঠিক আছে। তোমাদেরকে সব তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমি আশা করছি। এবারে তোমাদেরকে বলি জিতের বুমেরাং, ঠিক আছে, ষোলোটা শো পেয়েছে, ইয়েস ষোলোটা। এবারে আমি আর কিছু বলবো না, তোমরা বুঝে নাও কোথায় বাষট্টিটা কোথায় ষোলোটা, আকাশ আর পাতাল ডিফারেন্স, আকাশ আর পাতাল, এটা তো মানবে। এবারে মানুষ কেন, এবার অনেকে বলছে পলিটিক্স করছে বুম্বাদা, ইচ্ছা করে করে নিজের পাওয়ার দেখাচ্ছে, ইচ্ছা করে করে সিনেমাটা চলছে না তাও জোর করে করে হলে দেখাচ্ছে। ভাই একটা কথা বলি, জোর করে মানুষকে হলে ঢোকানো যায়, জোর করে হাউসফুল বোর্ড ঝোলানো যায়, জোর করে ম্যানিপুলেট করা যায় এইভাবে? আমি জানি না, আমার পক্ষে জানা সম্ভব নয়। এইভাবে আবাল মার্কা কথা বলে মানুষকে বোকা বানানোর কোনো মানে হয় না। যে সমস্ত রিভিউয়ারগুলো মানুষকে বোকা বানাচ্ছে এইভাবে, যে তারা ভাবছেন যে দর্শকরা ঘাস খায়, তারা দর্শকদেরকে কুকুর ছাগল ভাবছে, তো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো সেই সমস্ত দর্শকদেরকে, সেই সমস্ত ফেক রিভিউ চ্যানেল তোমরা কেউ দেখো না, ঠিক আছে। আমি মনে প্রাণে চাই জিৎদার বুমেরাং ভালো চলুক, বুম্বাদার অযোগ্যটাও ভালো চলুক, বাট তাই বলে একজনকে বড় করতে গিয়ে আমি একজনকে ওইভাবে ছোট করব, একজন কিংবদন্তি অভিনেতা বুম্বাদাকে অপমান করব, তার দম নিয়ে প্রশ্ন তুলব, তার পাওয়ার নিয়ে প্রশ্ন তুলব, তার নাকি বুকের পাটা নেই, এই সমস্ত কথা বলা কি শোভা পায়? আমার মনে হয় না। যাই হোক, কার দম আছে আর কার মানে কোন সুপারস্টারের হাওয়া, সরি কোন ফ্লপস্টারের হাওয়া ফুস হয়ে গেছে, লিক হয়ে গেছে, সেটা লোকে দেখতেই পাচ্ছে। তো এটা বলার অপেক্ষা রাখে না।
যে কেক আগে আর একবার কথা উঠেছিল যে ফ্লপ চাঁদ, সেই ফ্লপ স্টার নাকি বুম্বাদাকে শুইয়ে দিয়েছে। ভাই কে কাকে শুইয়ে দিয়েছে পঞ্চম সপ্তাহের পরে সেটা প্রমাণ হয়ে গেছে। বুক মাই শোতে জাস্ট তোমরা দেখো জিৎদার বুমেরাং, জাস্ট বুক মাই শোতে দেখো সিনারিওটা দেখো, জাস্ট নন্দন শো করছে, নন্দনে জাস্ট বুক মাই শোতে তুমি অনলাইনে টিকিট কেটে দেখতে পারবে। আদারওয়াইজ কোনো শো দেখতে পাচ্ছ, আমি প্রমাণ স্বরূপ দিয়ে দিলাম, প্রমাণ সহ উইথ প্রুফ। সুতরাং কে মেগাস্টার আর কে ফ্লপ চাঁদ সেটা প্রমাণ হয়ে গেছে, আরও প্রমাণ হবে, সময় আসন্ন। কাউকে ছোট করে কখনো কাউকে বড় করে দেখলে তার পতন অনিবার্য। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।